আজ Propose Day, আজ আর নতুন করে তোমায় প্রপোজ করব না, শুধু বলবো জীবনের প্রতিটি প্রপোজ ডেতে আমি শুধু তোমাকেই পাশে চাই। Happy propose day. তুমি আমার শুরু, তুমিই আমার শেষ, তুমি আমার ভালোবাসার সুখের যত রেশ। Happy propose day. I love you সোনা, আমি তোমার সাথে এইভাবেই সারা জীবন থাকতে চাই। জানো, আমি খুব ভালোবাসি তোমাকে। Happy propose day. Happy propose day. নতুন কিছু চাই না তোর কাছে, শুধু চাই তোকে সারা জীবন পাশে রাখতে। I love you. Happy propose day. আমি আমার জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসতে চাই, তুমি কি সেই অধিকার আমাকে দেবে? জানি না কেমন আছো, জানি না তোমার মন কি বলছে। আমি তো সিদ্ধান্ত নিয়েছি আজ আমি তোমাকে বলবোই, আমি তোমাকে ভালোবাসি। Happy propose day.